দেখো একবার শুধু অবস্থাটা দেখো, মানে ভোর 4টার সময় ঘুম থেকে উঠে এসব করে থাকে ঘরের মধ্যে। এই যে মানে নিজেও ঘুমাবে না আর কাউকে ঘুমাতে দেবে না, এই সব অবস্থা। এ কি করতেছো? আরে কি করতেছো কি? তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো অনেক দিন পর আমি ব্লগটা শুরু করলাম। মানে একদম ব্লগ টক কোনো কিছুই করতে পারছি না, একমাত্র প্রিন্সের জন্য। সকাল ভোর 4টার সময় ঘুম থেকে উঠে যা করে, মানে কি বলবো তোমাদের। তো আজকে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। আর এতটাই গরম, দেখো এইমাত্র পাংখা বন্ধ করলাম, আর গরম শুরু হয়ে গেল। মানে এত গরম আর বৃষ্টি, কালকে সারা রাত অনবরত বৃষ্টি, মানে একদম এখানে বৃষ্টি কমছেই না। তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে <laughs> প্রত্যেক দিন? আমাদের এখানে প্রত্যেকটা দিন বৃষ্টি, আর এমন বৃষ্টি কি বলবো, অথবা দিনে না তো রাতে, না তো রাতে না তো দিনে, এই চলছে চলছে, কিন্তু কমার কোনো নাম নেই। জানি না এবার পুজোর কী অবস্থা হবে। এত বৃষ্টি যদি পড়ে তাহলে মানুষের দুর্গাপূজা কী করে দেখবে? আজকে দিনটাই তো শুধু আছে, কালকে থেকেই তো। আর এখন এই যে প্রিন্স যা করছে আমাকে নিয়ে, মানে আমি আর নিয়ে এত ঘুম পায়, এত ঘুম পায়, যদি 4টার সময় উঠে এই অবস্থা, তাহলে কি হবে আমার অবস্থা? তো কি করব, যাই হোক, বাচ্চা তো, ওর ঘুম ভেঙে যায়, বাস উঠে সারা দুনিয়া ঘুরে দুষ্টামি করে, ওটাই নিয়ে থাকতে হবে। আবার ঘুমাবে, ঠিক 9টা 9:30টার সময় আবার ঘুমিয়ে যাবে। তার জন্য অপেক্ষা করতে হবে। সারাটা ঘর কী করছে দেখ, এই যে খাটের নিচে ঢুকবে, কি আছে না আছে, এই যে ডিব্বা ডাব্বা দুনিয়া বের করবে, দেখছো তো? এই আমি মারবো, রাখো রাখো, রাখার কোনো নাম নেই, উল্টা আরও দেখবে কি আছে ওইখানে। ওর জন্য আমি বালতির মধ্যে করে ঢুকিয়ে রাখি, দেখো কোনো কিছু বাইর করতে পারি না। এই যে, এই যে ভালো জিনিস পেয়েছে, ওর বোতল। কিভাবে খুলে, কিভাবে খুলে সেটাও জানে। এই যে এটাকে মুখটাকে এভাবে ওপেন করতে হয়। এই যে দেখো ডগি আসছে।
তো এখন আমার কোনো কাম হয়নি, শুধু আমি বিছানাটা গুছিয়েছি। এক বালতি কাপড় বের হলো, ওটাকে ধোবো। কিন্তু এখন ধোবো না, আগে প্রিন্সকে দিব, ও ঠাকুমা নেবে ওকে ঘোরার জন্য। তারপর আর আজকে হচ্ছে শনিবার, আর আজকে <clears throat> শনিবার মানে আমাদের আজকে নিরামিষ, মানে সব ধোয়া ধুই করে তারপরে স্নান টান করে নিরামিষ রান্না করতে হবে। মানে আজকে আমাদের নিরামিষ খাওয়া। এখানে কি লিখছে? এই যে দেখো, একা একা বেরোতেছে। ওই, ওই, কোথায় যাবি? নামছে কেন? বাইরে না। তো চলো, সমস্ত কাজ করি। আর ওকে যদি ছেড়ে দিই, এখনো মাটিতে নেমে যাবে, চলে যেতেছে। তো এই দেখো, একটা বালতি কাপড় ওকে ধুতে হবে। আর সেই দেখো কোথায় চলে গেছে। দেখতে পাচ্ছ আমাদের কাপড় চোপড়ে কী অবস্থা, এই যে একদম শুকাচ্ছে না, রোদ দিচ্ছে না। বাইরে তো বৃষ্টি, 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 কী বলবো। খালি পাও কেন? জুতো কোথায়? আর দেখো বৃষ্টির অবস্থা, এই যে দেখতে পাচ্ছ, সারাটা রাত বৃষ্টি হলো। জানি না রোদ কি দিবে কিনা, কিন্তু একটু একটু আকাশটা ফর্সা হলো, ফর্সা। তো যাই হোক, চলো, কাজ তো করতে হবে। ওই বৃষ্টি পড়ুক, যতই কি হোক না হোক, কাজ করতে হবে মোটামুটি। দেখছো কি করতেছে? তো চলো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে তোমাদেরকে বললাম ওই আমার কত কাজ, কাপড় টাপড় ধোয়া। তো আমার সব কিছু ধুয়ে টুয়ে আমি একদম কমপ্লিট শেষ। আর আমার স্নান হয়ে গেছে, ঠাকুরের ফুলও দিয়ে সারলাম। আর এখন আমি বসে বসে চা খাচ্ছি, আমার চা খাওয়া হয়ে গেছে। তার আগে, চা খাওয়ার আগে আমি প্রিন্সকে ঘুম পাড়ালাম। এই যে দেখো, আর বেশি ঘুমাবে না, তাও আধ ঘন্টার থেকে 1 ঘন্টা ঘুমাবে। ওর ঘুম একদমই কম, একদম ঘুমাতেই চায় না, ওকে মারপিট করে ওকে ঘুম পাড়াতে হয়। আর আমি এখন খাচ্ছি এই যে পিঠা, যে কি চালের গুঁড়া দিয়ে না কি বলে, পোড়া পিঠা কি পিঠা, ওটা আমি এখন খাচ্ছি। আমার চা খাওয়া হয়ে গেছে। অনেকটা একটু শক্ত, ভালো লাগে খেতে। তো তারপরে রান্না বান্না হবে। কী রান্না করবো আজকে তো আমাদের নিরামিষ।
আজকের থেকে নিরামিষ, মানে আজকে শনিবার, আমাদের প্রতি সপ্তাহে একদিন নিরামিষ খেতে হয়। শনিবারে আমরা নিরামিষ খাই। আর দুর্গাপূজা পুরাটা মানে আজকে তো আমাদের এমনিতেই নিরামিষ, এবার কালকের থেকে আবার সেই নিরামিষ। পুরা একদম যতদিন দশমী না হয় অতদিন পর্যন্ত আমরা নিরামিষ খাই। এখানে সবাই মানে প্রত্যেকটা ঘর মানে নিরামিষ খাবে 4-5 দিন। আবার দশমীর দিন সবাই ভালো মন্দ খায়, কিন্তু দশমীর দিন আমরা <laughs> নিরামিষই খাই, মানে ঘর টর ভাসানো হয় তো তার জন্য। তো এখানে মন্দির আছে, দুর্গা মন্দির, তার জন্য সবাই মিলে মানে খুব আনন্দ করে। তো তোমাদেরকে আমি দেখাবো সব কিছু, যতটুকু পারি আমি <laughs> তোমাদেরকে দেখাবো। আর কি বলবো, তো এখন এই যে প্রিন্স বাবু ঘুমাচ্ছে, আমার চা খাওয়া হয়ে গেছে, আজ তো এখন রান্না বান্না করব। তো আজকের মতো আমি এতটুকুই তোমাদের সাথে কথা বলতে মানে কি বলবো আর বলছি। নেক্সট আবার মানে যতটুকু সম্ভব তোমাদেরকে আমি ব্লগ দেবো, কিন্তু একদম দিতে পারি না, জানো তো, মানে কি বলবো আর, এতটাই সময়ের অভাব, মানে পারছি না। তো যাই হোক, এভাবেই আস্তে আস্তে করে তোমাদের সাথে, তোমাদের সাথে না, মানে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এতটুকুই, টাটা।